সামাইন ইকরাম, প্রত্যেকটা মাখলুকের ভাষা আল্লাহ রাব্বুল আলামিন আলাদা আলাদা করে দিয়েছে। কুকুরের ভাষা আপনি বুঝতে পারবেন না, আপনার ভাষা কুকুর বুঝতে পারবে না। প্রত্যেকের ভাষা, শব্দ, আওয়াজ, লব্য, লেহেজা, বলার ঢং, তর তরিকা সকলেরই আলাদা আলাদা। তার মধ্যে এমনই একটি মাখলুক যেটাকে মানব বলা হয়, মানুষ বলা হয়। এই মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের মধ্যে বিভিন্ন ধরনের ভাষা তৈরি করেছে। আমরা সচরাচর দেখতে পাই ইংরেজি ভাষা, বাংলা ভাষা, হিন্দি ভাষা, উর্দু ভাষা, এইসব দেখতে পাই। কিছু বললে হয়তো বুঝতেও পারি, কিন্তু আরো আরো ভাষা আছে, ইব্রানি ভাষা, ফারসি ভাষা, যেগুলো আমরা শুনিও নি আর বললে হয়তো বুঝতেও পারবো না, মাঝি ভাষা, এরকম বিভিন্ন ধরনের ভাষা আছে। তো প্রত্যেকটা ভাষার এবং কথা শব্দ বলার মধ্যে কিছু ভাঁজ থাকে, যেই ভাঁজে মানুষ তার বিত্তফসিলটা বুঝে নেয়। বিত্তফসিল বলতে পুরো ঘটনাটাকে সে বুঝে নেয়। কথার ফাঁকেই একটা শব্দ আপনাকে বলবে, ওই শব্দ দিয়ে আপনি পুরো ঘটনাটাকে আপনি জেনে ফেলবেন। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, এবার যদি আমরা বলি, আমাদের মসজিদে একজন ইমাম সাহেব ছিলেন, খুব ভালো ছিলেন, বাস এই শব্দটা, এই কথাটার মধ্যে আপনি বুঝে নেবেন যে এখন আর ওই ইমাম সাহেব নাই। যার কথা আপনি আলোচনা করছেন সেই ব্যক্তি আর ওখানে নাই। আলোচনা করছেন ঠিক, কথা বলছেন ঠিক, কিন্তু ওই ব্যক্তি কিন্তু ওখানে নাই। যেহেতু এখানে তিনটা কাল চলে আসছে, তিনটা কাল, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। তো যখন আপনি পাস্টের কথা বলবেন তখন ছিল, আর যখন প্রেজেন্টের কথা বলবেন, মাওলানা নাইম আশরাফ সাহেব আমার পিছনে বসে আছেন, কাতারে, প্রথম কাতারেই বসে আছেন, তার মানে প্রেজেন্ট আছে, তার মানে আছেন এখানে। তারপরে যদি বলা হয় যে অমুক মৌলভী সাহেব জঙ্গিপুর থেকে আসছেন, আসছেন কিংবা আসবে, এটা হয়ে গেল একটা কি ফিউচার, মানে রাস্তাতে আছে, তার মানে ঘটনার জায়গাতে নাই। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ ভাষা তৈরি করেছেন, যেটাকে আরবি বলা হয়। এই আরবি ভাষাকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেছেন। এই আরবি ভাষা আপনাকে কবরেও বলতে হবে, এই আরবি ভাষা আপনাকে কিয়ামতের মাঠে হাসরের ময়দানেও বলতে হবে, এই আরবি ভাষা জান্নাতুল মাকাম, জান্নাতের মধ্যেও আপনাকে বলতে হবে, এই আরবি ভাষা আপনাকে জাহান্নামের মধ্যেও ব্যবহার করতে হবে।
কারণ এই 18,000 মাখলুকাতের মধ্যে যত ভাষা আছে সব ভাষার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরবি ভাষাটাকে চয়ন করেছেন। এর পূর্বে ইব্রানি ভাষা যা তাওরাত, ইনজিল, জুবুর অন্যান্য ভাষায় আল্লাহ পাক নাযিল করেছিলেন, কিন্তু এই কোরআনুল মাজিদ ওয়াল ফুরকানুল হামিদকে আল্লাহ রাব্বুল আলামিন আরবি ভাষায় নাযিল করলেন। কারণ আরবি ভাষাতে নাজিল করার কারণ হলো এটাই, কারণ আরবি আল্লাহর ভাষা। সচরাচর কথাই বলা হয়। কবরে যখন আপনি যাবেন আপনাকে আরবিতেই প্রশ্ন করা হবে, আপনার ভাষাতে আপনাকে করা হবে না, কোনো ভাষা চলবে না সেখানে। মুআজ্জাজ সামিঈন ইকরাম, কথা বলার উদ্দেশ্য হলো কথার ফাঁকে আপনি ঘটনা বুঝে নেবেন। এবার আল্লাহ কি কথা বলছেন আর আপনি কি বুঝছেন এবার দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয় তোমাদের কাছে একটা নূর এলো। কোথা থেকে এলো? মিনাল্লাহ, यानी আল্লাহর তরফ থেকে একটা নূর এলো। এবার বোঝা গেল দোস্ত, এই নূর যখন আমাদের কাছে এলো তাহলে এর পূর্বে তো কোথাও ছিল, এর পূর্বে কোথাও ছিল, তারপরে তো আমাদের কাছে এলো। আল্লাহর ভাষাতে আল্লাহ বলছেন যে তোমাদের কাছে তাহকিক, यानी নিশ্চয় তোমাদের কাছে একটা নূর এসেছে। আর কোথা থেকে এসেছে? মিনাল্লাহ, यानी আল্লাহর তরফ থেকে নূর এসেছে। আর একটা এসেছে স্পষ্ট কিতাব, যা সেই কিতাবের মধ্যে কোনো ত্রুটি নাই, কোনো ভুল নাই, কোনো বুঝার দ্বিধাবোধ নাই, বুঝতে কোনো কষ্ট হবে সেই রকম কোনো ভাষা নাই, বুঝতে কোনো অসুবিধা হবে সেই রকম কোনো কষ্ট নাই। আপনাকে বললে আপনি যদি মনে করেন যে আমি কোরআন বুঝতে পারবেন। কিন্তু আজ আমরা সাংসারিক মায়াতে পড়ে, মমতায় পড়ে আমরা হয়তো কোরআন শরীফ यानी বলে না, যতক্ষণ পর্যন্ত কোনো কর্মের কোনো ঘটনার স্থলে যতক্ষণ আপনি না পৌঁছবেন সেখানকার হাল চাল রাবিয়া কিছু আপনি বুঝতে পারবেন না। তো আপনি কোরআন শরীফ থেকে তো আপনি দূরে আছেন, আপনি কি করে বুঝতে পারবেন কোরআন শরীফ? তাহলে তো আপনার জন্য কষ্টকর কোরআন, আপনার জন্য তো এই কোরআন শরীফ একেবারে খানা, একেবারে শক্ত কঠিন, আপনি বুঝতে পারবেন না। কারণ আপনি তো কোরআন থেকে দূরে আছেন। আপনি কাছে আসেন, কোরআন শরীফের সাথে মহব্বত করেন, দেখেন কোরআন শরীফের মধ্যে কি ভাষা প্রয়োগ করা আছে, আপনার জন্য কি কথা ব্যবহার করা আছে, যে আপনাকে আল্লাহ পাক কিভাবে কিতাব দিয়েছে, কিভাবে আপনাকে সম্মান দিয়েছে, কিভাবে আপনাকে বেশুমার হাজার হাজার নিয়ামত প্রদান করেছে। সূরা আনকাবুতের মধ্যে দেখলেন না, মানুষের ইশারা কাফি, মানুষকে বুঝালে সে বুঝার চেষ্টা করে, কিন্তু বুঝার চেষ্টা এই মানুষ করে না। বুঝার চেষ্টা করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন ওই সূরা আনকাবুতের মধ্যে বললেন, আমি তোমাকে, তুমি যদি লক্ষ্য করো, আমি তোমাকে এক ফোঁটা পিণ্ড থেকে মাংস এবং রক্তের পিণ্ডে পরিণত করেছি, তারপরে রক্তের পিণ্ড থেকে মাংসের লুথড়া তৈরি করেছি, মাংসের লুথড়া থেকে একটা আকৃতি তৈরি করেছি, সুন্দর একটা কাঠামো, একটা গঠন তৈরি করেছি।
যেটা আল্লাহ পাক বলেছেন আর হুবাহু সেই জিনিসই মিলছে আমাদের। তাহলে আমরা কেন অবিশ্বাস করবো আখিরাতকে? কেন অবিশ্বাস করবো পুলসিরাতকে? আমরা কেন অবিশ্বাস করব আমরা যে দ্বিতীয়বার আমরা জীবিত হব? কেন আমরা অবিশ্বাস করব? কি কারণে? কারণ আল্লাহ যেভাবে আমাদেরকে ইশারা দিচ্ছেন, যেভাবে ভাষা আমাদের সামনে প্রয়োগ করছেন, তা তো সবই তো সত্য, কিছুই তো মিথ্যা না। আমরা তো সত্যি এক ফোঁটা বীর্য থেকে তৈরি, আর শুধু বীর্য থেকে যেইভাবে যেইভাবে আল্লাহ পাক বলেছেন সেইভাবে থামে থামে আমরাকে তৈরি করা হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তারপরের আয়াতে আছে সূরা আনকাবুতেরই, তারপরে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত মূর্তিগুলোকে ভেঙে দিল, তখন সেই বাদশা প্রজারা কি করলো? একত্রিত করলো। সওয়াল জবাব হবে কার খোদা বড়, নমরুদ খোদা বড় না ইব্রাহিমের খোদা বড়? সওয়াল জবাব হলো ইব্রাহিম, তোমার খোদার কতটা শক্তি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমার আল্লাহ জীবিতকে মৃত করেন, মৃতকে জীবিত করেন, ইয়ানি জিন্দা মুর্দা, জীবিত হায়াত আর মউত, এক কথায় হায়াত আর মউত আল্লাহর হাতে আছে। আমার আল্লাহ চাইলে কাউকে মেরে মারতে পারে, আবার কাউকে জীবিত করতেও পারে। নমরুদ কি করলো? একটা কাইদিকে মেরে দিল, একটা কাইদিকে ছেড়ে দিল। বলল, ইব্রাহিম দেখো, আমিও তো একজনকে জীবিত ছেড়ে দিলাম, একজনকে মেরে দিলাম, এটা তো আমারও হাতে আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, শুধু এইটুকুই নয়, আরো তো শোনো, আমার খোদা যিনি পূব দিক থেকে সূর্য উঠান আর পশ্চিম দিকে অস্ত যান, অস্ত করেন, ডুবান, তো তুমি যদি খোদা হও তাহলে উত্তর দিকে আজকে সূর্য উঠাও আর দক্ষিণ দিকে সূর্যকে ডুবাও। লা জবাব, কোনো জবাব নাই। যখন নমরুদ লাজবাব হয়ে গেল, কোন প্রশ্নের যখন উত্তর আর নাই, খুঁজে পেল না, তখন তারা বলতে লাগলো ইব্রাহিমকে নমরুদের মধ্যে, ইয়ানি নারে নমরুদ, ইয়ানি অগ্নিকুণ্ডের মধ্যে ফেলা হোক। প্রজারা বলতে লাগলো তাকে মেরে কেটে ফেলা হোক, কেউ বলে হয় যে আগুনে পুড়িয়ে মারা হোক। এইভাবে প্রজার মধ্যে প্রজাদের আক্রোশ বেড়ে গেল, আমাদের দেবী দেবতাদেরকে ভেঙেছে, একে আগুনে পুড়িয়ে মারা হোক। নমরুদের একটা বিশাল বড় অগ্নিকুণ্ড তৈরি করা হলো, আর সেই অগ্নিকুণ্ডের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, ইয়া নারু কুনি বারাদান সালামান আলা ইব্রাহিম। চোখের পলক নয়, তার চাইতে অতি কম সময়ের মধ্যে আল্লাহর নির্দেশে, আল্লাহর হুকুমে ওই অগ্নিকুণ্ড ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শীতল হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল। শুধু শীতলই নয়, বরঞ্চ একটা ফুলের বাগান তৈরি হয়ে গেল। আল্লাহ পাকের এইসব ঘটনা বর্ণনা করার কিসের কারণ কি? কারণ হচ্ছে এটাই যে আমি তোমাদেরকে একটা ইশারা দিচ্ছি, একটা ঘটনা বলছি, একটা কথা বলছি, তা দেখে তোমরা বুঝে নিয়ে তোমরা হিদায়াত পেয়ে নাও। কিন্তু আমরা হচ্ছে অভাগা মানুষ, আমরা এত অভাগা যে আজ আমরা মায়া মমতায় পড়ে আমরা আল্লাহর হুকুম, আল্লাহর নির্দেশ সব কিছু আমরা ভুলে বসি।
সামাইন কিরাম, তাই বলা হলো কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদের কাছে একটা নূর এলো। কোথা থেকে এলো? মিনাল্লাহ, আল্লাহর তরফ থেকে এলো। আর একটা স্পষ্ট কিতাব। আজ 12 রবিউল আউয়াল মাসের দ্বিতীয় তারিখ, এই মাসে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর বুকে আবির্ভাব হয়েছিলেন মক্কার সরজমিনে। হযরতে আব্দুল মুত্তালিবের পোতা হয়ে, হযরতে আব্দুল্লাহর পুত্র হয়ে, মা আমিনার পবিত্র শিকমে পবিত্র গর্ভে দিয়ে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করলেন। আজ ওই আগমনের খুশি যদি আমরা মানাই, অনেকে ফতোয়া দেয় বিদআত হয়ে গেল, শিরিক হয়ে গেল, হারাম হয়ে গেল। আজ যদি নবীর জন্মদিবস পালন করা হয়, আজ বিদআত আর ফতোয়া লেগে যায়। কারণ তারা হাদিসে খুঁজতে চায়, তারা কোরআনের মধ্যে দলিল খুঁজতে যায়। আরে মহব্বতের কোনো দলিল হয় না, ভালোবাসার কোনো দলিল হয় না। আমি যদি আপনাকে ভালোবাসি তার কোনো দলিল নাই, আপনি যদি আমাকে ভালোবাসেন আপনি কোনো দলিল দিতে পারবেন না, ভালোবাসার কোনো দলিল হয় না। আমার নবী পৃথিবীর বুকে, জমিনের বুকে এসেছেন। এই পৃথিবীর বুকে আসাটাকে শুনে আমরা তো খুশি মানাইছি, ফারিস্তারাও খুশি মানিয়েছে, আসমানের ফারিস্তারাও খুশি মানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ঝান্ডা টেঙেছেন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার আগমনে। আমার নবী মুস্তাফা বলেছেন, হে আমার প্রিয় সাহাবারা, এই যে সবুজ রঙের পতাকা ঝান্ডা তোমাদের হাতে দিলাম, এটা শুধু একটা কাপড়ই নয়, এটা শুধু একটা ঝান্ডাই নয়, বরঞ্চ এটা ইসলামিক পতাকা। এই পতাকাকে ভালো করে তোমরা উঁচু করে রাখবে। আর এই পতাকাকে, এই ইসলামের ঝান্ডাকে, এই শরীয়তের ঝান্ডাকে উঁচু করার জন্য ইমাম হুসাইন নিজে কুরবান হয়ে গেছেন। 72 নফসিয়ে বা কুরসি ইসলাম শহীদ হয়ে গেছেন। হযরতে আব্দুর রহমান বিন আউফ এই ঝান্ডাকে উঁচু রাখার জন্য হযরতে আব্দুর রহমান বিন আউফের হাত কেটে গেল, দ্বিতীয় হাতে ঝান্ডা তুলে ধরলেন। হযরতে সাদ বর্ণনা করেন, আমি আব্দুর রহমানকে লক্ষ্য করছি যুদ্ধের ময়দানে যে হযরতে আব্দুর রহমান বিন আউফের কি হলো, এক হাত কাফেরেরা কেটে দিল, তো দ্বিতীয় হাতে ঝান্ডাকে ধরে নিলেন। তারপরে দ্বিতীয় হাতে ঝান্ডা ধরে বগলের সাথে চেপে ধরে কাফেরদের সাথে যুদ্ধ করতে লেগেছিলেন। এমত অবস্থায় কাফেরেরা যখন তিনার দ্বিতীয় হাতকেও কেটে দিল, তখন হযরতে আব্দুর রহমান বিন আউফ ওই ঝান্ডাকে নিজের মুখে দাঁতের মধ্যে চিপে ধরে যখন লটাপটি করতে লাগলো, তখন কাফেরেরা এসে হযরতে আব্দুর রহমান বিন আউফকে শহীদ করে দিলেন। গর্দন মাথা, ইয়ানি গর্দন ধর থেকে মাথাকে আলাদা করে দিলেন। আমি সাদ, আমি দূর থেকে দাঁড়িয়ে দেখি ঝান্ডা হয়তো মাটিতে পড়তেই যাবে, এমন অবস্থায় আবার দেখি কেউ যেন ঝান্ডাকে খাড়ো করে দিয়েছে। আমি ঝান্ডা ধরার জন্য আমি সাদ, আমি ছুটতে লাগলাম ওই যুদ্ধের ময়দানে। নবীজি বলেছেন এই ঝান্ডা শুধু কাপড় নয়, এই ঝান্ডা প্রতীক একটা শরীয়তের প্রতীক, একটা ইসলামের প্রতীক। এই চিহ্ন তোমাদেরকে সদা সর্বদা উচ্চ শিখরে রাখতে হবে। এই ঝান্ডা, এই শরীয়তের ঝান্ডা। হযরতে সাদ এই মনোভাব করে ছুটতে লাগলেন, ছুটতে ছুটতে গিয়ে দেখেন হায়রে ঝান্ডা কে যেন আবার ধরে নিয়েছে, কে যেন উঁচু করে ধরে আছে। এই বলে যখন সাদ বলে, আমি যখন কাছে গিয়ে দেখলাম হযরতে আব্দুর রহমান বিন আউফের মাথা আলাদা, ধড় আলাদা হয়ে পড়ে আছে।
আর জবান দিয়ে বলছেন, এ আল্লাহর সাহাবী শুনে নাও, সাহাব শুনে নাও, তুমি নবীকে গিয়ে বলবে আব্দুর রহমান বিন আউফ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আব্দুর রহমান বিন আউফ ওই শরীয়তের ঝান্ডাকে মাটিতে ফেলতে দেয়নি, মাটিতে ফেলতে দেয়নি ঝান্ডা। এই সাদ তুমি সাক্ষী থেকো, আর আমার নবীকে খবরটা গিয়ে দিয়ে দেবে যে আব্দুর রহমান বিন আউফ কিভাবে যুদ্ধ করেছে ইসলামের জন্য, এই শরীয়তের জন্য। আজ বাবাজিরা কাফেরদের সাথে আমাদের কোনো যুদ্ধ নাই। আজ আমরা যদি ওই ঝান্ডা নিয়ে যদি বেরিয়ে যাই, আজ যদি একটা খুশির জুলুস মানাই যে আজকে দিনেতে, আজ এই দিনেতে আমার নবী এসেছেন, শুধু নবী আসেননি বরঞ্চ এই দিনেতে ওই এমন এমন রহমত এসেছে, এমন এমন নিয়ামত এসেছে যে আজকে আমরা এই দিনে মসজিদে মেম্বারে দাঁড়িয়ে আযান করছি, আজকে আমরা নামাজ পড়ছি, রোজা রাখছি, আজকে যে আমরা শরীয়তের পথে আছি, আজকে যে আমরা আল্লাহর পথে আছি, আজকে আমরা আল্লাহকে চিনেছি, পুলসিরাত চিনেছি, কিয়ামত, হাসর, নাসর, এই সব কিছু আমরা জানতে পেরেছি একমাত্র আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে। নচেত আজ যদি নবী এই জমিনের বুকে না আসতেন তাহলে আজ আমাদের কি হতো বলেন তো? আমরা কাফের, মুশরিক, বেদ্বীন, আমরা কিভাবে আল্লাহর গজবে, আমরা আল্লাহর আযাবে আমরা কিভাবে লিপ্ত থাকতাম? আজ আল্লাহ কত আমাদের উপরে গজব দিত। আজ নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে আমরা এত সুন্দর একটা দিন পেয়েছি, ইসলাম পেয়েছি। আর এই দিনটাকে একটা দিন মুকাররার করে আমার নবীর আগমন দিবস মনে করে যখন আমরা জুলুস বের করি, তখন চাই কি দলিল দাও, তখন চাই দলিল দাও। কারণ বেরাদার, আপনি যে কোনো কাজ করেন না কেন আপনার কাছে কোনো দলিল চাইবে না, আপনি কাজ করে যান, দলিল লাগবে না। কিন্তু যখন নবীর ভালোবাসার কথা আসবে, নবীর যখন মহব্বতের কথা আসবে, নবী কি করেছিল? নিজের জন্মদিবস পালন করেছিল? কোন সাহাবা কি নবীর জন্মদিবস পালন করেছিল? বলে না, করেনি। আরে করবেই বা কেন? নবী বলবেই বা কেন যে আমার জন্মদিবস পালন করবে? এমন দুনিয়ার কোন মহান নেতা আছে যে বলে গেছে দুনিয়ার বুকে যে আমি মরে গেলে আমার বাৎসরিক জালসা করবে, আমার বাৎসরিক মিলাদ করবে, আমার বাৎসরিক জন্মদিন পালন করবে, আমার মরণ দিন পালন করবে? কোন নেতা বলে যায় না, বরঞ্চ তার ভক্তরা, প্রজারা, তার সাথে যার মহব্বত থাকে তারা নিজেরাই নিজেরাই সেই দিনটাকে অনুসরণ করে তার মাগফিরাতের কামনা করে। করে আমার আব্বা মারা গেছে অমুক তারিখে, যখন ওই দিনটা সম্মুখে আসে তখন ভিতর ফেটে যায়, অন্তর থেকে দোয়া বের হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমার আব্বাকে তুমি জান্নাতবাসী বানিয়ে দিও, দুনিয়ায় চলাকালীন যদি গুনাহ খাতা করে থাকে তিনাকে তুমি ক্ষমা করে দিও, তিনাকে তিনার মাগফিরাত করে দিও। এই বলে সেই দিনটাকে অনুসরণ করে একটা গরিব মিসকিনকে যদি খাইয়ে দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওটা সাদকায়ে জারিয়া হবে। কারণ আওলাদ তোমার বাপের জন্য যদি দোয়া করে আল্লাহর কাছে কারেন্টের মতো কবুল হয়ে যাবে।
কারণ আপনারা এরা পূর্বেও ঘটনা শুনেছেন যে সন্তান যদি মাদ্রাসায় ইলম হাসিল করছিল, একটা হাদিসে বলেছিলাম যে ইলম হাসিল করতে গিয়েছিল, তার বাপ কোনোদিনও নামাজ রোজা কিছু করেনি। সে আল্লাহর ভয়ে সে তার স্ত্রীকে বলল যে আমি তো মরেই যাব, আমার তো দিন শেষ, কিন্তু এক কাজ করো, তোমার গর্ভের মধ্যে আমার সন্তান আছে, আমি তো নেক কাজ কিছু করতে পারলাম না, হ্যাঁ তো আমার সন্তানটাকে তুমি মাদ্রাসাতে দিয়ে দিও, তাকে শিক্ষা অর্জন করায়ো, তাকে সঠিক পথে চালায়ো, ইসলামের পথে তাকে সঠিক বানায়ো। এই বলে স্ত্রীকে ওসিয়ত করে গেলেন। যখনই হযরতে ঈসা আলাইহিস সালাম ওই কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, হাদিসটাতে, তখন আযাব হচ্ছিল। আবার যখন ফেরত যখন কবরের পাশ দিয়ে আসছিলেন তখন আযাব মাফ হয়ে গেল। তখন আল্লাহ পাক বললেন, হে ঈসা, আমি কেমন করে সেই লোকটাকে আমি আবার আযাবে লিপ্ত থাকবো যার সন্তান আমার নাম জিকির করছে, আমার নাম জপছে, আমাকে ডাকছে, আল্লাহ বলে আমাকে স্মরণ করছে, তার সন্তানের দিকে তাকিয়ে তার ওয়ালিদে, তার বাবার আমি মাগফিরাত করে দিয়েছি। সুবহানাল্লাহ। তো মুআজ্জাজ সামিঈন কিরাম, যদি এই মিলাদ করা, মাহফিল করা, জিক্র আজকার করা, দিন ব্যয় করা, আরে দিন অনেকে বলে এ আবার কেমন জিনিস যে তোমরা দিন মুকররর করছো কেন? দিন, কারণ এই দিন ওয়াক্ত টাইম একটা তারিখ, এই তারিখে কেন করছো? তোমরা যখন তখন করতে পারো, কিন্তু না, তারিখ আমরা মুকররর করি না, আল্লাহ স্বয়ং নিজেই করেছেন তারিখ। বহুত লম্বা ঘটনা আছে, যেমন আমরা নামাজ পড়ছি, নামাজ তো ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা একসাথেই তো পড়ে নিতে পারি, কিন্তু ওয়াক্ত মুকররর করে দিয়েছেন আল্লাহ। আল্লাহর কুদরতি কারনামা যত হয়েছে দেখবেন আল্লাহ 11 তারিখটাকে বেশি পছন্দ করেছেন, কারণ সব কিছুই 11 তারিখের মধ্যেই হয়েছে। 10 তারিখ 11 তারিখ, এই কারবালার প্রান্তরে ইমাম হাসান হোসেন শহীদ হয়েছেন, দেখুন 10 তারিখ 11 তারিখের মধ্যে, यानी দিন 10 তারিখ আর রাতটা 11 তারিখের মধ্যে পড়ে। হযরতে নূহ আলাইহিস সালামের যদি পাহাড়ে যখন নৌকা লাগে পানি থেকে পরিত্রাণ পান, তখনও ওই দিন ছিল 10 তারিখের, রাত ছিল 11 তারিখে। এইভাবে আপনি দেখেন হযরতে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে 40 দিন থাকলেন, যেদিন পরিত্রাণ পেলেন সেই দিনও দিন 10 তারিখের ছিল, রাত্রি ছিল 11 তারিখে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নারে নমরুদ অগ্নিকুণ্ড থেকে যখন 40 দিন পর বের হলেন, পরিত্রাণ পেলেন অগ্নিকুণ্ড থেকে, সেই দিনটাও ছিল 10 তারিখ, রাত ছিল 11 তারিখ। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে যখন আদম আলাইহিস সালামের যখন তওবা কবুল করেছিলেন কোন দিনে? ওই যেই দিন দিন 10 তারিখ ছিল, রাত 11 তারিখ ছিল। লিহাযা বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম থেকেই, গোড়া থেকেই এই তারিখটাকে, এই দিনটাকে বেশি পছন্দ করেন সুবহানাল্লাহ। আর ওই দিনের শুভে সাদিকে, यानी সাহারে, না রাত্রিবেলায় না দিনের বেলায়, यानी শুভে সাদিকে, শুভে সাদিক বলতে যখন আমরা ইফতার সেহরি খাওয়া বন্ধ করে দিই, শুভে সাদিক মানে যখন আমরা সেহরি খাওয়া বন্ধ করে দিই, ফজরের আযান হয় ওইটা নয়, শুভে সাদিক यानी যখন সেহরি টাইম শেষ হয়ে যায়, দিয়ে আযান হতে লাগে রমজানে, ওই টাইমটাতে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 12 রবিউল আউয়াল শরীফে শুভে সাদিকের মধ্যে এই দুনিয়ায় আগমন করেছেন সুবহানাল্লাহ। যাই হোক, বলার বহুত কিছু আছে ইনশাআল্লাহুল আজিজ। এই 12 রবিউল আউয়াল শরীফকে কেন্দ্র করে, নবীর আবির্ভাব দিবসকে কেন্দ্র করে যে আমাদের মাঠপাড়াতে জালসা আয়োজন করা হয়, সেটা প্রতি বছরে নয়, এই বছরও ওই কমিটির ছেলেরা, কেজিএন কমিটির ছেলেরা, তারাও হয়তো ইনশাআল্লাহুল আজিজ করবে। আর রবিবার থেকে তারা কালেকশনে নামবে, তারা বলতে বলেছেন যে আপনারা মন প্রাণ খুলে ওই চাঁদা দান করবেন। আর সেই জালসা সেখানে অনুষ্ঠিত হবে, আপনারা সবাই সেই জালসাতে আসবেন। আপনাদের সকলেই দাওয়াত থাকবে 16 ডিসেম্বর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।